হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। একটা নতুন রেসিপি শুরু করলাম। সবাই জানো লোটে মাছের বিভিন্ন রকম ভ্যারাইটি রান্না হয়। আজকের আমি একটা নতুন ইউনিক লোটে মাছের রান্নাটা করেছি। জানি না তোমাদের ভালো লাগবে কি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা। তো দেখো লোটিয়া মাছের টক ঝাল মিষ্টি। প্রথমে আমি লোটিয়া মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে এবং ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। একটু তেল দিয়েছি আর হচ্ছে সর্ষের তেল, মানে হলুদ নুন দিয়েছি, দিয়ে আমি ওটাকে ম্যারিনেট করতে রেখে দিয়েছি বন্ধুরা। এবং এটা হচ্ছে আমি 30-40 মিনিটের মতো রেখেছি বন্ধুরা। তো দেখো ম্যারিনেটটা যখন 30-40 মিনিট আমার হয়ে যাবে, তারপরে নতুন প্রসেসিংয়ে আমি যাব। তার আগে বলি, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে ভিজিট করনি, আমার চ্যানেলে এখনও পর্যন্ত আসোনি বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে একবার হলেও আসার জন্য অনুরোধ জানাবো। আর সবাইকে অনেক ভালোবাসা দেব। এবং তারা একবার এসে আমাকে ভিজিট করে আমার চ্যানেলটাকে যদি লাইক কমেন্ট শেয়ার করে এবং কমিউনিটিতে হচ্ছে কমেন্টে বলে, অবশ্যই আমি জানতে পারবো যে তারা আমার চ্যানেলটাকে ভিজিট করেছে, আমাকে সাপোর্ট করেছে। আর আমার রান্নাটা কেমন হচ্ছে সেটা জানিয়ে যেতে ভুলো না বন্ধুরা। তো দেখো এখানে ম্যারিনেট করতে আগেই দিয়ে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজকে ঝিরি করে কেটে নিয়েছি মেশিনের সাহায্যে। আর এরপরে আছে টমেটো আছে, রসুন, আদা। আমরা যেভাবে অন্যান্য রান্নাগুলো করি সেভাবেই এটা হবে, শুধু একটু আলাদা হবে রেসিপিটা, কারণ এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, তার জন্য বন্ধুরা। তো দেখো তোমাদেরকে যেগুলো বললাম সেগুলো আমি দেখিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই ক্লিয়ার করে দেখতে পাচ্ছ যে কোনটা কি আছে। দেখো একদিকে আছে আদা, রসুন, হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো, এসব আমি ভালো করে মেশিনে কেটে নিয়েছিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কেউ চাইলে একটু বেশি তেলও দিতে পারো বন্ধুরা। তো এই তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হবে, তারপরে আমি নেক্সট প্রসেসিংয়ে যাব। তেলটা আমার গরম হয়ে যেতে প্রথমে আমি আদা রসুনের কুচি যে ঝিরঝির করে কুচিটা বানিয়েছিলাম, ওটা কিন্তু গ্রেট করা নয়, মেশিনের সাহায্যে খুব ঝিরিঝিরি করে কাটা, তো ওইটা আমি দিয়ে দেবো।
রসুনের গন্ধটা যখন ছাড়বে আর হচ্ছে একটুখানি হালকা ইয়ে হবে, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো বন্ধুরা। পেঁয়াজটা দিয়ে দিয়েছি এবং সাথে আমি কাঁচা লঙ্কার একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, যাতে ওর ফ্লেভারটা খুব সুন্দরভাবে এখানে মিশে যায় তার জন্য। আর এইভাবে বাকিগুলোও কিছু কিছু আমি জিনিস অ্যাড করব, তবে ধীরে ধীরে বন্ধুরা, কারণ একসাথে নয়, হালকা হালকা করে আমি দিতে থাকবো আর তোমাদের দেখাতে থাকবো বন্ধুরা যে কখন আমি কি দিচ্ছি। বুঝতেই পারো এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না করা কতটা মুশকিল হয়। তো যাই হোক, তো তার জন্য তো একটুখানি টাইম লাগবে, একটু ধীরে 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 দেখাচ্ছি তোমাদেরকে, হয়তো ভয়েসটা আগে পিছিয়ে হচ্ছে, তো তোমরা বন্ধুরা সেটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো, আর এটাতে দেখেছো টমেটো দিয়ে দিয়েছি, কারণ আমি বললাম ধীরে ধীরে দেবো প্রসেসিংয়ে একটু একটু করে। তো সব কিছু আমি দিয়ে দিয়েছি এবং এবার আমি হালকা হালকা করে নাড়িয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু ধিমি আঁচে রেখেছি, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো যার জন্য, কারণ এতগুলো জিনিস খুব আস্তে আস্তে করে দিয়েছি, তো তার জন্য আমি আঁচটা কমিয়ে রেখেছিলাম। তো দেখো এবার এটাকে নাড়িয়ে নাড়িয়ে হালকা আমি ফ্রাই করে নেব, যতক্ষণ না এর হালকা একটা লাল লাল ভাব আসছে। আর তারপরে আমি হলুদটা দিয়ে দেবো বন্ধুরা, হলুদ, তারপরে দেব নুন, তারপরে এভাবেই এক এক করে আমি সব জিনিসগুলো দেব বন্ধুরা। তো দেখো আগে হলুদটা মিশিয়ে দিলাম, যাতে আরও ভালোভাবে এর মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। তারপরে আমি দেব লঙ্কা, তবে এখানে আমি কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করেছি, তার জন্য শুধুমাত্র কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি বন্ধুরা। কেউ চাইলে যদি কাঁচা লঙ্কা না খান তাহলে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবেন, তাতেও খুব ভালো হবে। কারণ সামুদ্রিক মাছ একটু ঝাল নুন একটু বেশি না হলে ভালো লাগে না, খুব ঝাল ঝাল হলেই ভালো লাগে। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দিয়ে দেবো বন্ধুরা। তো দেখো এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি দেখো, এবং সেগুলো হালকা হালকা করে মিশিয়ে নিচ্ছি যাতে হচ্ছে মশলাগুলো একসাথে মিশে যায়, ড্রাই মশলাগুলো। এবার আমি দেখো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। এই মশলাগুলো দিয়েই আমি রেসিপিটা কিন্তু করব আজকে বন্ধুরা। এবার এটা যখন সুন্দরভাবে হচ্ছে মিক্স হয়ে যাবে, সুন্দরভাবে কষানো হয়ে যাবে হালকা করে, তখন আমি এখানে কি করছি সেটা দেখো বন্ধুরা। দেখো আর কালারটা খুব সুন্দর বেরিয়ে গেছে। আর আমার এখানে একটুখানি মনে হলো যে অয়েলটা একটু কম হয়েছিল বন্ধুরা, তার জন্য আমি একটুখানি অয়েল দিলাম। আর অয়েলটা দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ কতটা কালারফুল হয়ে গেছে আরও। তো দেখো এভাবে যখন কমপ্লিট হয়ে গেছে তখন আমি মাছগুলো তুলে দিলাম, ম্যারিনেট করা মাছগুলো, ঠিক আছে।
কেউ চাইলে তোমরা এই ম্যারিনেট মাছগুলোর মধ্যেও পেঁয়াজ হচ্ছে রসুন জিরে সব মশলা দিয়েও ম্যারিনেট করে রাখতে পারো, কিন্তু এটা যেহেতু নতুন প্রসেসিং আমি বানাচ্ছি তো সেই জন্য বন্ধুরা, আর যাতে গোটা গোটা থাকে ভেঙে না যায় তার জন্য খুব সাবধানে করছি। তবুও জানো তো এটা তো অনেক নরম মাছ, তাও ভেঙে যায়, তবুও আমি হালকা চেষ্টা করছি যাতে গোটা গোটা থাকে। জানি না শেষ পর্যন্ত কী হবে বন্ধুরা, তো যাই হোক। তো দেখো খুব সুন্দর করে মাছের মধ্যে আমি ম্যারিনেট করেছে মশলাগুলো মিশিয়ে দিয়েছি দেখো, আর উপর থেকে ধনে পাতা সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ধনে পাতা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা, যতক্ষণ না ওর জলটা ছেড়ে যায় বন্ধুরা। এবার দেখো ওর ভেতর থেকে কিভাবে জলটা বেরোচ্ছে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা দেখো। আর এইখানে আমি একটুখানি তেঁতুল দিয়ে দিয়েছি, তেঁতুলের একটুখানি জলে গুলে তেঁতুলের পাল্প বের করে একটুখানি হালকা করে দিয়েছি, আর একটুখানি মিষ্টি দিয়েছি যাতে এটা খাট্টা মিষ্টি লাগে। আর কেউ চাইলে এখানে লেবুও দিতে পারো বন্ধুরা, যেহেতু আমার কাছে খুব অল্প পরিমাণে তেঁতুল ছিল তাই অল্প দিয়েছিলাম, আর বাকিটা আমি লেবু দিয়ে দিলাম যাতে খাট্টা ভাবটা ভালো আসে। আর তেঁতুলটা আমি দিলাম যাতে এটার মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো লেবু আমি হালকা একটুখানি লেবু ছিল আর আমার অল্প একটুখানি তেঁতুল ছিল সেটা মিশিয়ে দিয়েছি, আর তার জন্য। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখো, কতটা কালারফুল হয়েছে দেখো। এবার আমি রেডি টু সার্ভ করে দিলাম বন্ধুরা। কেমন লাগলো আমার রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা। আজকের মতো টাটা, বাই বাই।